দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি, 28 জুন 2025। আর গাভীর সাইডে কিন্তু আমরা রয়েছি দর্শক, সে পাশটাতে দেশাল বাচ্চাকে বেচা কেনা হচ্ছে, তবে মূল হাট কিন্তু ওই পাশে দর্শক। আজকে অতিরিক্ত আমদানি হওয়ার কারণেই কিন্তু এই পাশে হাটটা লেগে গেছে। প্রচুর কিন্তু গরুর একটা আমদানি আছে। এই যে এটার কিন্তু একটা বোঝাশোনা চলছে। এই পাশে দেখছি সালম ভাইকে, বাচ্চা কিন্তু এটি দর্শক, ষাঁড় বাচ্চা একটা। বিয়ের গরু বয়স কেমন? এখনো আগর কি কথা দর্শক, এখনো কিন্তু দাঁতে আসেনি গরু, কিন্তু এখনো দাঁতে আসেনি। ষাঁড় বাচ্চা দিয়েছে, সুন্দর বাচ্চা গাবি কিন্তু। কত দাম চাই সালম ভাই এটা?
75।
75 বললেন, কত সেটা?
65।
65 দাম দিয়েছে, 75 চেয়েছে কিন্তু দর্শক। এটি
অদাঁত বাচ্চাটা ভালো,
অদাঁত ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা কেটা, ষাঁড় বাচ্চা কিন্তু। এই পাশে একটা বেটা বাচ্চার কালেকশন দেখছি আমরা, গাভী এটি কিন্তু দর্শক। দেশালের দুধের পরিমাণ জানিয়ে লজ্জা দিবেন না, কারণ ষাঁড় বাচ্চা একটা তৈরি করতে গেলে আরও দুধের প্রয়োজন আছে। ভালো গেটাবার যদি একটা বাচ্চা তৈরি করেন। চাচা বয়স কেমন ভাইটার? 2 দাঁত,
তলা মলা নাই, শুকিয়ে গেছে। খেলি যাক বানাবি, খেলি যাক বানাবি।
তলামালা কম, খেলে খেলে দুধ নিতে হবে। কত বলছেন সালাম ভাই?
50।
কত চাই?
60 55 দাম দেয়।
55-এর বাড়ি দিচ্ছে, 60 চাচ্ছে নাকি?
হ্যাঁ,
55-এর বাড়ি, অর্থাৎ অন্যজন দাম দিয়েছিল শোনাচ্ছে দর্শক, সাথে কিন্তু 50 দাম দিল সালাম ভাই। আর আমদানি কিন্তু পর্যাপ্ত আছে, আজকে দেখে শুনে কিনা যাবে দর্শক। কেনার একটা হাট গেল, যারা কিনতে যাচ্ছিলেন দারুণ একটা কিন্তু সুযোগ গেল। আর দেখতে দেখতে কিন্তু কিছু কালেকশন হয়ে গেল দর্শক। সালাম ভাই কটা হলো?
দুটে।
দুইটা। এগুলো বেডি বাচ্চা না বেড়া বাচ্চা কিনলে?
এটা বেরিয়ে বাচ্চা,
এটি বকনা বাচ্চা। কালেকশন কত ভাই এটা?
এটা 45।
45-এ কিন্তু বাচ্চা গাবি দর্শক। এই যে একটা 8 দাঁত বয়স, আর ওই পাশে কিন্তু আর একটা আছে,
ওটা বেটা, ওটা বেটা।
ওটা একটু কোয়ালিটিতে ভালো।
ষাঁড় বাচ্চা কিন্তু, বাচ্চা গাভী দুটোই তো ভালো রে।
হ্যাঁ, এটা 59।
এটা কত কিনলে? 59। বয়সটা কেমন ভাই এটার?
4 দাঁত।
4 দাঁত বয়সের গাভী, ষাঁড় বাচ্চা। সাইলে পার্সেন্ট ছিল কিন্তু বাচ্চাটাতে।
এই বাচ্চা।
এই যে দারুণ একটা বাচ্চা কিন্তু, 59। এই যে দর্শক, আমরা কিন্তু মূল হাটটাতে আপনাদের দেখার জন্য নিয়ে আসলাম। আমদানি পরিমাণটা কেমন হয়েছে, ভরপুর কিন্তু একটা হাট। এটার কিন্তু এক নজরে দেখাশোনা হচ্ছে দর্শক। 8 দাঁত বয়স গাভী, ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চা গাভী কিন্তু দুটাই একটু শুকনো দর্শক। কত যাচ্ছে এটা? 50। আর বললেন কত?
42।
42। 6 দাঁত, 8 দাঁত হয়েছে দর্শক।
হ্যাঁ।
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। বয়স কেমন?
বয়স 2।
জুয়ান, 8 দাঁত। 8 দাঁত বয়সের কিন্তু কম বাজেটের একটা গরু, ষাঁড় বাচ্চা। এগুলো খাওয়ার অভাবেই কিন্তু এই অবস্থা। কত বলছেন?
35।
35 দাম দিচ্ছেন, চাইছে কত?
আর 1000 হলে দিবি।
আর 36।
হ্যাঁ
আর 1000 তাহলে দিয়ে দিবে।
হ্যাঁ।
ষাঁড় বাচ্চা 36 হলে কিন্তু বেচা কিনা একটা করতে চাই দর্শক। এটার কিন্তু এক নজরে একটা বোঝাশোনা হলো দর্শক। 36-এ কিন্তু লেনদেন করতে চায়। কারণ ভাই অলরেডি 35 দাম দিচ্ছে দর্শক, আর 1000 আগালে কিন্তু দিয়ে দিতে চাই এটি। 8 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। এই যে দর্শক, আগর বয়সের একটা গাভী কিন্তু, এটাও ষাঁড় বাচ্চা।
না, দাম চালি হবে না।
এগুলো কিন্তু বয়স হালকা দর্শক, দাম বেশি হবে। আগর বয়সের গাভী, ষাঁড় বাচ্চা আছে সাথে।
এটা খাবার ভালো পেয়েছে দর্শক, যার ফলে তলাটাও বেশ ভালো। বয়সটা কিন্তু এখন একবারে চেংড়ি দর্শক, প্রথম বাচ্চা কিন্তু এটি হবে। কেমন দাম রাখছে জান ভাই এটা?
65 চাই।
65 যাচ্ছে।
হ্যাঁ, 50 কাটবে বললাম।
দাম দিচ্ছেন কত? 50 একটু কাটে জায়গা চাইছে। এই বাচ্চা গাবি। এই বাচ্চা কিন্তু ক্রসের একটা ষাঁড় বাচ্চা দেখছি দর্শক আমরা। আর যত বেলা গড়ছে তত কিন্তু রোদের তীব্রতা বেড়ে যাচ্ছে দর্শক। প্রচুর কিন্তু আমদানি আজকে হাটে। আমার ভাইগুলা কতগুলা কিনেছে আজকে? ভালো আছেন ভাই? কটা কিনলেন ভাই?
মাল কিনছি ভাই 5টা,
5টা নিয়েছেন। বেচা কিনে কেমন হচ্ছে?
বেচা কেনা হয়েছে ভাই 3টা হয়েছে, 2টা।
3টা হয়েছে আর দুটা রয়ে গেল। আচ্ছা, বকনা বাচ্চা তো না?
এটা বউ না বাচ্চা ভাই,
আর ষাঁড় বাচ্চা ওটা, ওটাও বকনা।
হয় দুটাই।
কোনটা কেমন চাইলেন? ওটা কত?
ওটা চাওয়ার দাম ভাই আগে মেলায় চানো চা চাই, এখন নাই 2,500 কম হলে দেওয়া যাবে।
60-এ 58 হলে এটা দিতে পারবে। আর এই বাচ্চা গাবি ভাই
48 হলে দেওয়া যাবে
48-এর ভিতরে,
ভাই, দুই দাম।
দু দাঁত বয়সের গাবি কিন্তু দর্শক এটা। দুটাই বকনা বাচ্চার কালেকশন। এই যে এই গাবি বাচ্চা কিন্তু। তাই শালম ভাই এটা কত চাচ্ছে? এটা
55,
55 চাচ্ছে। আর আপনি বলছেন কত শেষে?
48।
48, 55।
এটা 6 দাঁত করলেও চলে, জুলানের ভাগ আছে না, জুলানের ভাগ আছে না।
দর্শক শেষে দাঁত দুটো কেবল উঠতেছে, 6 দাঁত থেকে 8 দাঁত কিন্তু হয়েছে রিসেন্ট। আর দেখার মতো একটা হাট দর্শক, ভরপুর একবারে আজকে গাভী বাচ্চার কালেকশন। এত গরু কোত্থেকে আসলো ভাই হঠাৎ করে? এত গরু কোত্থেকে আসলো?
এটা গেরোসের টাকা পয়সা নাই তো শেষ গরু বেচা আছে।
ও এখন জমি কাটবে, টিলার খরচ দিবে, এই জন্য বাচ্চা। এত গরু কোত্থেকে আসতেছে হাটে?
ও ভাই, একে প্রচুর আমদানি, এত আমদানি।
আর দুটা তো হয়ে গেল। কত করে টার্গেট মোটামুটি আজকে সালাম ভাই?
হ্যাঁ, 7-8টা টার্গেট, দুটো হয়েছে।
মানে এক গাড়ি মাল ওই গতকাল হাট ভাইয়ের জন্যই তো না, কিশোরগঞ্জের ভাইয়ের জন্য।
হ্যাঁ, এক গাড়ি। হ্যাঁ,
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তো এইভাবে।
01728 360 734।
01728 360 734। ভাইদের মধ্যে তো সহযোগিতা দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, যে প্রান্তে থেকে আসুন।
আর গত হাটের তো একটু ষাঁড় বাজার থেকে কিনছেন, আজকে তো অনেক বাজার ডিল।
হ্যাঁ, আজ অনেক ভিড়।
গাড়ি প্রতি কিন্তু 2-3 হাজার করে শর্ট দর্শক গত হাট তুলনায়, যেটা আপনাদের কালেকশন একটা দেখিয়েছিলাম কিশোরগঞ্জের ভাইয়ের জন্য। আর আমদানি কিন্তু ভরপুর একটা হাট, প্রচুর কিন্তু গাভী করে আজকে আমদানি হয়েছে। এই যে দেখার মতো কিন্তু একটা কালেকশন দর্শক। ভালো থাকবেন, এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম।